যে জায়গাটাতে দাঁড়ায় আছি বা আমার সামনে যে জায়গাটা আছে, সামনে আমি বেশ কিছু গ্রাম দেখতে পাচ্ছি। এটা একটা পাহাড়, তারপরে আরো পাহাড় আছে, তারপরে আরো পাহাড় আছে, আমার পিছনেও পাহাড় আছে, অনেকগুলো লেয়ার আছে। তো কল্পনা করেন এই পাহাড়গুলো বা এই গ্রামগুলো আসলে আপনার একসময় অস্তিত্ব থাকবে না, এখানে একটা সমুদ্র তৈরি হবে। সেই পরিবর্তনটা হয়তো বা আমাদের দেখার সুযোগ হবে না, তবে এটা হবে। যেহেতু মহাদেশীয়দের চলন বা টেকটনিক প্লেটগুলোর যে সংঘর্ষ বা বিচ্যুতি, এটার মোটামুটি গবেষণা দ্বারা প্রমাণিত, সুতরাং এটা বিশ্বাস করা যায় যে সামনে এটা ঘটবে। কিভাবে ঘটবে সেটা একটু ব্যাখ্যা করি। এই জায়গাটার নাম হচ্ছে RiftValley এবং এই রিফ্ট ভ্যালির বিস্তৃতি হচ্ছে মোজাম্বিক থেকে একেবারে রেড সি পর্যন্ত, মানে ইনফ্যাক্ট লেবানন পর্যন্ত, প্রায় 9300 কিলোমিটার, কোথাও কোথাও আবার বলে যে 6000 কিলোমিটার পর্যন্ত। তো এই উপত্যকাটা তৈরি হয়েছে কিভাবে? এই উপত্যকাটা তৈরি হয়েছে যে আরব যে টেকটনিক প্লেট বা সোমালিস টেকটনিক প্লেট, এটার সাথে আফ্রিকান যে টেকটনিক প্লেট, এই দুটা সংঘর্ষের কারণে বা বিচ্যুতির কারণে। টেকটনিক প্লেটের সংঘর্ষ হয়, সংঘর্ষের ফলে পরে আবার এটা বিচ্যুতি হয়। তো এই বিচ্যুতির কারণ হচ্ছে এটা ভূমি সরে যাচ্ছে একটা একটা থেকে, সরে যাওয়ার কারণে এখানে এই উপত্যকা তৈরি হয়েছে এবং যার ফলে এখানে প্রচুর উঁচু পাহাড় যেমন আছে, আবার প্রচুর গভীর খাদ আছে। প্রচুর উঁচু পাহাড়গুলোর মধ্যে কি মাউন্ট কিলিমাঞ্জারো এই রিফ্ট ভ্যালিতে, মাউন্ট Kenya রিফ্ট ভ্যালিতে, মাউন্ট রুয়েনজুরি রিফ্ট ভ্যালিতে, আবার লেক ভিক্টোরিয়া, লেক মালাও থেকে শুরু করে জিবুতি পর্যন্ত লেক আছে। জিবুতির লেকটা লেক নেলিস আর সামথিং এলস আমি মনে করতে পারছি না, যেটা প্রায় 500 ফিট গভীর পর্যন্ত আছে। তো তার মানে 17,000 ফিট উঁচু পাহাড় আছে, আবার 500 ফিট গভীর লেকও আছে। তো এই উপত্যকাটা মানে এটা আসলে প্রমাণ করতেছে যে মানে এই যে সামনে যে ভিউ দেখতেছেন আপনি, এরকমই আসলে কয়েক হাজার কিলোমিটার চলে গেছে। তো এটা এক সময় এই দুই টেকটনিক প্লেটের আরও যখন বিচ্যুতি হবে, ভূমি যখন একটা থেকে আরেকটা সরে যাবে, তখন অটোমেটিক এখানে একটা সমুদ্র তৈরি হবে, যে সমুদ্রটা ইন্ডিয়ান Ocean আর হচ্ছে রেড সিকে কানেক্ট করবে। তো এই পরিবর্তন বা এই ঘটনা আমাদের স্বচক্ষে দেখার সুযোগ হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ এই পরিবর্তনগুলো হয় লক্ষ লক্ষ বছর, হাজার হাজার বছর ধরে। তবে 2018 সালে একটা ঘটনা ঘটছে Kenya তে, টানা 4-5 দিন বৃষ্টির ফলে এখানে যেটা হয়েছে যে একটা জায়গায় মাটি সরে যায় কয়েক কিলোমিটার অঞ্চল জুড়ে, প্রায় 20 মিটার ওয়াইড মানে প্রশস্ত খালের সৃষ্টি হয়। কারণ যেটা পরবর্তীতে গবেষণা বা এই বিষয়ে যারা এক্সপার্ট তাদের মতে হচ্ছে যে এটা রিফ্ট ভ্যালির যে মহাদেশীয় চলন বা টেকটনিক প্লেটের বিচ্যুতি, সেটারই ফলাফল।